এই শাড়িটা আমাদের এই মুহূর্তে সোল্ড আউট, কিন্তু তোমরা যদি চাও আমরা অবশ্যই তোমাদের পছন্দের শাড়ি তোমাদের কাছে ঠিক পৌঁছে দেব। আজকে আরও একটা শাড়ি নিয়ে চলে এলাম, এটা কটন হ্যান্ডলুম, খুব সুন্দর মেটেরিয়ালটা। এর আগেও তোমাদেরকে অনেকবার আমার ভিডিওতে বলেছি যে আমার হ্যান্ডলুমে কটনের ভাগটা একটু বেশি থাকে, তাই অনেকক্ষণ পরে থাকার পর যে অনেকে জড়িয়ে যায় সেই ব্যাপারটা কিন্তু এই শাড়ির মধ্যে তুমি পাবে না। ফুল বডির কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, তার উপরে তামার একটা কালার দিয়ে দেখো, তামা যে কালারটা হয় সেই কালারের একটা সুতো দিয়ে পুরোটাতেই হালকা করে কাজটা করা আছে, চৌকো চৌকো, তার মধ্যে ছোট ছোট করে গোল করা আছে। এটা এর আঁচল পোর্শন যাবে আর ব্লাউজ পোর্শনটা এটা এর চলে যাচ্ছে। এই শাড়িটা বুক করতে গেলে আমাদের নিচে স্ক্রিনের নিচে দুটো নাম্বার আছে, একটা nine four three four four five four eight eight nine আর একটা nine nine three two two eight zero six five eight. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ বা কল করো। এই শাড়িটার রেগুলার প্রাইস সাড়ে নশো, আজকের অফার প্রাইসে তোমরা এটা সাড়ে আটশো টাকায় পেয়ে যাবে, এইট ফাইভ জিরো।